প্রথম রাউন্ডের লাস্ট খেলা এমআর এন্টারপ্রাইজ ভার্সেস রাহাত মেডিকেল। দুটো টিমই খুব ভালো টিম দেখতে পাচ্ছ গাইজ। এই টিমে আছে এমআর এন্টারপ্রাইজের দুই টিম নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিল।
মাঠের চারিদিকে
এমআর এন্টারপ্রাইজে আছে সাকিব আছে, এদিকে মিনাল আছে, রশিদা আছে, আর এদিকে তোমার রবুল আছে, গোলকিপার আছে আকাশ, আর এদিকে রাহাত মেডিকেলের আছে তুইন আছে, সবুজ আছে, ওইদিকে হাসান আছে, আর ওইদিকে কিপার মধুলদা বাঁশি দিয়ে দিল, খেলা শুরু হয়ে গেল। সেই সাকিবের বাঁ পায়ের রকেট শট কিন্তু বাইরে। সাকিবের বাঁ পায়ের শটটা ভালো, কিন্তু কানেক্ট করতে পারলে গোল হবে। দেখা যাক পাত থেকে গোল আসে কি।
ভলেন্টিয়ার
হ্যান্ডবল হলো। যাক, এই বাড়ি লিখেছিস, অনেকটা মন শান্ত হয়েছে, একটা বন্ধুত্বের খাতিরই। এইমাত্র রাহাত মেডিকেল এক গোলে এগিয়ে গেল। সুন্দর একটা গোল করলো রাহাত মেডিকেল, জীবন গোল করলো। রাহাত মেডিকেলকে এক গোলে লিড করিয়ে দিল জীবন, সুন্দর গোল করে।
মাস্টারমশাইকে একটু কেউ নিয়ে আসো স্টেজে আসা। শিক্ষক শ্রীযুক্ত সনত কুমার ঘোষ মহাশয়,
হ্যান্ডবল হয়েছে ওখানে, গুড ক্লিয়ার সবুজের।
অনেকদিন পর আমরা সেই আমাদের শিক্ষককে কাছে পেয়েছি, এটা আমাদের মনোমুগ্ধ সময়। স্যারের এই মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্যে আমাদের সংঘের পক্ষ থেকে আন্তরিক
মহিন্দ্রের দারুণ শট, সিধা কিপারের হাতে।
শুভেচ্ছা ও ভালোবাসা। ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের।
গোল হওয়ার চান্স আছে, দারুণ গোল হওয়ার চান্স ছিল কিন্তু একটুখানির জন্য। জীবন দারুণ একটা ট্রাই করেছিল গোল হওয়ার, কিন্তু গোলটা হলো না। গোল গোল হওয়ার চান্স আছে, গোল আসবে কি এখান দিয়ে? সুন্দর শট কিন্তু বাইরে। দারুণ শট, দারুণ শট ছিল, গোলে রাখলে গোল ছিল। খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, দুটো টিমই লড়ছে। এইমাত্র রাহাত মেডিকেল এক গোলে এগিয়ে আছে, আর এস আর এন্টারপ্রাইজ জিরো। মিনালের পায়ে বল, সুন্দর রশিদ, রশিদ থেকে আবার বাহ, দারুণ বল ছিল হাসানের। গোল আসবে কি এখান দিয়ে? দারুণ, দারুণ, তুই নে, দারুণ জীবন, দারুণ শট।
Good clear Hasan, গোল হবে। ও হাফ টাইম হলো, রাহাত মেডিকেল এক গোলে এগিয়ে আছে আর এমআর এন্টারপ্রাইজ জিরো। সুন্দর বল পেয়েছে সবুজ,
আইসক্রিম খেয়েছিস তুই?
গোল হওয়ার চান্স আছে। ও সুন্দর শট কিন্তু বারে লাগে।
ভলেন্টিয়ার।
হুম হ্যাঁ, গোল হওয়ার চান্স আছে, সুন্দর শট, গোল। এইমাত্র আরেকটা গোল করলো জীবন।
আবারও একটি সুন্দর গোল,
রাহাত মেডিকেল দু দুই শূন্য গোলে এগিয়ে গেল।
গোলদাতা জার্সি নম্বর এগারো।
জার্সি নাম্বার এগারো রাহাত মেডিকেল দুই শূন্য গোলে এগিয়ে গেল এইমাত্র।
আমাদের ভিডিওটা করেছে ভাই, মিডলে দেয় না রে। হ্যাঁ দুজনে ছোট বল
আবার কিপার মিনাল থেকে কিপারের পায়ে দিল,
মনে হয় না।
সুন্দর বল, দারুণ লাভালো, গোল, গোল হবে, গোল হবে, গোল হবে। রশিদের পায়ে বল, বাহ, রশিদ থেকে মিনাল, সুন্দর গোল, রশিদের সুন্দর গোল।
আবারও একটি সুন্দর গোল, গোলদাতার নাম।
রশিদ, রশিদ গোল করলো এইমাত্র। গোল হওয়ার চান্স আছে, গোল হবে কি এটা? গোল। ও সুন্দর শট ছিল হাসানের। সবুজের পায়ে বল, সুন্দর বল বেরিয়ে করে নিল। আচ্ছা দর্শক, প্রচুর দর্শক খেলা দেখছে এখানে, চারিদিকে দর্শক।
মিনাল, মিনাল থেকে রশিদ, রশিদ থেকে আবার মিনাল, আবার রশিদ। সুন্দর টাচ ছিল, ও দারুণ ক্লিয়ার। রশিদ, রশিদ থেকে গুড সেভ। হাড্ডাহাড্ডি খেলা চলছে গাইস, এইমাত্র দুই এক গোল। রাহাত মেডিকেল দুই আর এমআর এন্টারপ্রাইজ এক। টান টান খেলা হচ্ছে, দুটো টিমই ভালো টিম। প্লেয়ার চেঞ্জ করলো, হাসানকে তুলে সুমনকে নামালো।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে,
দারুণ বল, মিনালের শট, দারুণ শট ছিল কিন্তু বাইরে। মিনালের দারুণ একটা শট ছিল কিন্তু বাইরে। হুম,
এই তো শেষের দিকে হয়ে গেছে, ফাঁকি বসেছি।
গোল হওয়ার চান্স আছে। ও দারুণ সেভ, গুড গুড হেড। এই সুন্দর বল।
ওয়ান মিনিট অ্যাডেড টাইম, অর্থাৎ অতিরিক্ত সময় এক মিনিট।
এক মিনিটের খেলা চলছে, ওয়ান মিনিট এর টাইম।
এক মিনিট বলে আর গুলকি দেবে বল বুঝলি? কে দে?
ও লাস্ট এক মিনিটের অ্যাডেড টাইম চলছে, অ্যাডেড টাইমের হাড্ডাহাড্ডি খেলা চলছে। এদিকে রাহাত মেডিকেল দুই আর এইদিকে তোমার এমআর এন্টারপ্রাইজ এক। বাহ, গোল হওয়ার চাও, ডাইরেক্ট গোলে মারলে গোল হয়ে যেত, যেহেতু গোলকিপার ছিল না। হাড্ডাহাড্ডি খেলা চলছে। Good save.
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা অর্থাৎ সর্বশেষ খেলা সমাপ্ত হলো।
দারুণ খেলেছিল মহেঙ্গীর মিনালাস, ঠিক আছে, কিন্তু হলো না। দারুণ খেলা।
রাহাত মেডিকেলের এগারো নম্বর জার্সিধারী ভাই, তুমি একটু মাঠের মাঝ প্রান্তে যাবে, তুলে দিচ্ছেন আমাদের আসাদুল।